এখন কি আলতা পড়া হচ্ছে নাকি?
হ্যাঁ।
কোথায় যাওয়া হবে?
যেখানে বিয়ে হয়েছিল বর্গভীমা মন্দির, ওখানেই পুজো দিতে যাওয়া হবে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, চলো। আর কত বাকি?
হয়ে এসছে।
দেখি মুখটা দেখি একবার। ঠিক আছে চলো। এই মুহূর্তে আমরা এসে গেলাম মায়ের মন্দিরের সামনে, মা বর্গভীমা মন্দির, তমলুক। তো আমাদের যেহেতু দেরি হয়ে গিয়েছিলো, তো আমরা একটি সামনে পুজোর দোকান থেকে পুজোর প্রসাদ কিনে নিলাম এবং আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব পুজো দেওয়ার জন্য।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তা।
পুজো দেওয়ার জন্য এখানে নাম লিখতে হয়, তাই আমি নামটা লিখে নিলাম আমাদের। আর ঝটপট নাম লেখা হয়ে গেল, মোটামুটি প্রায় কমপ্লিট। এবার পুজো দেওয়ার জন্য লাইনে যাচ্ছে সৃষ্টি, কেননা মোটামুটি ভালোই ভিড় হয়েছিল, তাই লাইন দিতে হচ্ছে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনেও আছো মাগো, আছো।
পুজো দেওয়া হয়ে গেল তো, চলো একটা প্যাকেট নিতে হবে।
ওই যে বয়স্ক যে দিদিমাটা দাঁড়িয়েছে তার কেমন ফটো তুলছে দেখো দাদুটা।
কে?
নিচে দাঁড়িয়ে কেমন দাদুটা ফটো তুলছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা একটি দোকানে যাব মায়ের পিকচার নেওয়ার জন্য। ওখান থেকে পিকচার নিয়ে আমরা বাড়ি যাব।
হ্যাঁ
সৃষ্টি এখন পিকচার দেখছি কোনটা নিলে ভালো হয়, ও এবং বাড়ির জন্য নিয়ে যাবে, ওর পছন্দ মতো পিকচার নিচ্ছে।
তোমার ইচ্ছা,
তো আপনারাও আসুন মা বর্গভীমা মন্দিরে।
একটা প্যাকেট করতে বলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।